আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন। আর আমি এখন দেখাইতেছি খাবার খাইব। আর এই কামিজটা আমি নিজে বানাইছি আপুরা ভাইয়েরা, আমি সব কিছু নিজে বানাই, বুঝছেন? আমার পরনো যা দেখেন সব কিছু আমি নিজে বানাই পরি। আর এখন দেখেন আমাদের সিলেটের খাবার, এইটা দেখেন জলপাই, আর এটা মেষ্টা পাতাই দেয়া ছোটো মাছ দিয়ে রান্না করছে, আর এটা বড় মাছের পিস দিয়ে রান্না করছে। আর কামিজটা বানানো কিরম হয়েছে আপুরা ভাইয়েরা অবশ্যই জানাইবেন। তা টক দেখাই আপুরা ভাইয়েরা, আপনারা চলে। আমি তো একা একা ভিডিও করি আপুরা ভাইয়েরা, শরীর অসুস্থ দেখা তার জন্য ভিডিও ভালো করে করতে পারি না। বিসমিল্লাহ। জলপাই দেন। আমি টক এমনি খাইতে পারি আপনারা, টক বেশি ভালোবাসি। জলপাই তো কতদিন খাইমু আমরা, তো কতদিন খাইছি এটার নাই নিচে। বড় মাছ দিয়ে রান্না করে খাইছি। আর এটা গুনা মাছ। এগুলো তাড়াহুড়া করে এখন জানা।
ভিডিও ছাড়তে আপুরা ভাইয়া। ভিডিও করে আপুরা ভাইয়া।